হয়ে গেল। আগে বলি ইমাম মাহাদি সম্পর্কে। ইমাম মাহাদি কোন দিন আসবেন এইটা দিন ক্ষণ তারিখ নির্ধারণ করা ঠিক নয়, কারণ কিয়ামত কখন ঘটবে আলামত বলা যেতে পারে, কিন্তু কোন দিন ঘটবে এটা বলা যাবে না। ইমাম মাহাদি কালকেও আসতে পারে, আজকে সংবাদ শুনতে পারেন। তো আমি যদি খালি বলে দিই যে অমুক সালে আসতে পারে, তাহলে সালটা কি হয়ে গেল? নির্ধারিত হয়ে গেল। এখন ইন্টারনেটে একটা আলোচনা হিসাব খুব ঘুরছে, বিভিন্ন ব্যক্তি বলছে। আমি তাদেরকে বলি যে আপনি হাদিসটা একটু বিশ্লেষণ করেন, দুনিয়ার বয়স হবে সাত হাজার বছর, এটা হাদিসটাই যে জাল, তাহলে আমি হিসাব করার দরকার আছে কি আমাকে? হাদিসটা তো জাল। দ্বিতীয় কথা, ইমাম আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসটা নিয়ে আসার পরে, এই মিথ্যা হাদিসটা, জাল হাদিসটা নিয়ে আসার পরে আচ্ছা তারে ধাতানি দিয়েছেন। এই হিসাবটা প্রথম করেছেন কে জানেন? আশ্চর্য একটা ব্যাপার আপনাদেরকে বলছি, যে ইমাম মাহাদি কখন আসবেন এই নিয়ে আজ থেকে এক হাজার বছর যাবত লেখালেখি চলছে। প্রত্যেক লেখকই বলতে চেয়েছেন খুব তাড়াতাড়ি চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত কখন হবে? হাতের দুইটা আঙ্গুল তুলে দিয়ে বলে দেখো মাঝখানে ফাঁক আছে, এতটুকু দেরি আছে, আর ইতিমধ্যে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। কথা বুঝেননি? এক বাচ্চাকে দেখে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চা যখন বুড়া হবে তখন কিয়ামত হবে। এটা দ্বারা কি বোঝা গেল? ও কি বুড়া হয়নি? ও কি মরেনি? এর দ্বারা কি বোঝা গেল? মানে এই বাচ্চার বংশ বুড়া হয়ে যাবে, এই দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে প্রত্যেক বিদ্বানই বলেছেন খুব তাড়াতাড়ি কিয়ামত হবে। আজীব ব্যাপার, ওই বিদ্বান মারা যাওয়া হয়ে গেল এক হাজার বছরে, এখনো কিয়ামত হয়নি। আজকে আমি বলছি যে ইমাম মাহাদি খুব তাড়াতাড়ি বের হবে। দেশের প্রেক্ষাপট, পৃথিবীর প্রেক্ষাপট, মুসলিমদের অবস্থা, মুশরিকদের অবস্থা দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বের হবে। এই যে এতটুকু বলা যাবে, আমি বললাম। আমি মারা যাওয়ার পরে কত শত বছর পরে আসবে তার ঠিক আছে। আমি যেটা বলতে চাচ্ছি এখন, যেটা এই হিসাবটা দিয়ে গেছেন ইমাম সুয়ুতি, জন্ম হলো এক হাজার হিজরির দিকে, আজ থেকে পাঁচশো বছর হয়েই গেছে, অথচ তিনি হিসাব দিয়ে গেছেন আর কয়েকদিনের মধ্যে কিয়ামত হবে।
যদিও হাদিসটা জাল আমি বলছি। অতএব আমাদের এ ব্যাপারে আকীদা রাখতে হবে যে ইমাম মাহাদির আগমন ঘটবে, এটা একটা আকীদার বিষয়, বুঝতে পারছেন? যদিও বা একজন বড় মানুষ পরিচিত ইমাম মাহাদির আগমনকে তিন চারজন মানুষ অস্বীকার করেছেন, তার মধ্যে আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহ তিনি একজন মানুষ, তিনি অস্বীকার করেছেন ইমাম মাহাদি আসবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এর আবার প্রতিবাদ করেছেন আব্দুল মুহসিন আল আব্বাদ, মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি এখনো বেঁচে আছেন, মসজিদে নববীতে হাদিসের দাস দেন। তিনি তার বইয়ের মধ্যে, এটা আমিও জানতাম না, ইমাম মাহাদিকে যে ইমাম আবুল আলা মওদুদি অস্বীকার করেছেন এই তথ্য আমি জানতাম না। তার বইটা পড়তে গিয়ে তথ্যটা জানলাম যে তিনজন মানুষ ইমাম মাহাদিকে অস্বীকার করেছে, তার মধ্যে একজন হলো আবুল আলা মওদুদি। আশ্চর্য হয়ে গেছি আমি, এত হাদিস থাকতে উনি যুক্তি দিয়ে বিশ্লেষণ করে বলেছেন না মাহাদি নামে কেউ আসবে না। আরে ইমাম মাহাদি নামে যারা আসার কথা ছিল তারা চলে এসেছে, সাহাবীদের মধ্যে কেউ হবে না, এটা ভুল। আপনাদের আকীদায় থাকবে তো, আসবে তো ইমাম মাহাদি ইনশাআল্লাহ, আসবে তো ইনশাআল্লাহ।